ব্রাজিলের পরবর্তী ম্যাচের স্কোয়াডে চমক, তরুণদের নিয়ে ভরসা রাখছেন কোচ। কে কে সুযোগ পাচ্ছেন ব্রাজিল দলে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ব্রাজিল জাতীয় ফুটবল দলে নতুন করে পরিবর্তনের হাওয়া। কোচ আনচেলত্তি এবার ভরসা রাখছেন ভবিষ্যৎ তারকাদের উপর। আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের সেই দুটি ম্যাচকে সামনে রেখে ঘোষণা করবেন ব্রাজিল তাদের মূল স্কোয়াড। স্কোয়াডে তরুণদের মধ্যে যারা যারা থাকতে পারে, মাত্র 17 বছর বয়সী এস্তেভাও উইলিয়ামস সম্প্রতি পালমারেসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন। বল নিয়ন্ত্রণ, পজিশন এবং গতি সবকিছুতেই নজর কেড়েছেন এই উইঙ্গার। অন্যদিকে সান্তোস থেকে উঠে আসা স্ট্রাইকার মার্কোস লিওনার্দো সম্প্রতি ইতালিয়ান লিগে অভিষেকেই আলো ছড়িয়েছেন। তার গোল করার দক্ষতা ও প্রতিপক্ষের ডিফেন্স ভাঙার কৌশল প্রশংসা কুড়িয়েছে সাবেক ব্রাজিলিয়ান তারকাদের কাছ থেকেও। সবচেয়ে বড় আলোচনার কেন্দ্রবিন্দু এন্ড্রিক। এই তরুণ ইতিমধ্যে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার নতুন চুক্তি করে ফেলেছেন এবং জাতীয় দলের জার্সিতেও গোল করেছেন। বয়সভিত্তিক দল থেকে উঠে আসা এন্ড্রিককে ঘিরে ব্রাজিল তৈরি হয়েছে নতুন আশার আলো। আগামী সেপ্টেম্বর মাসে ব্রাজিল মুখোমুখি হবে চিলি ও বলিভিয়ার বিপক্ষে। ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে আগামী 5ই সেপ্টেম্বর ও 10ই সেপ্টেম্বর।